নমস্কার, the report এ স্বাগত। গোটা বছর জুড়ে পানিহাটির জলযন্ত্রণার ছবি তুলে ধরি আমরা। বর্ষা বিদায় নিলেও এখনও হয়তো পানিহাটির কোনো না কোনো অঞ্চল জলমগ্ন হয়ে রয়েছে। নিকাশি ব্যবস্থা নিয়ে একাধিকবার প্রশ্ন উঠলেও আপনারা হয়তো জানেন না, গোটা পানিহাটি পৌরসভার এক ভাগের জল খড়দহ খাল থেকে বেরিয়ে গঙ্গায় পড়ে এবং আরও এক ভাগ অর্থাৎ পানিহাটির রেল লাইনের পশ্চিম দিকের অংশ, সেই সঙ্গে কামারহাটি পৌরসভার জল গিয়ে পড়ে বাগজোলা খালে। জল নিকাশের সুবন্দোবস্ত থাকলেও তাহলে কেন জলযন্ত্রণায় দিন গুজারান করতে হয় পানিহাটির বাসিন্দাদের? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে প্রকাশ্যে এলো বিস্ফোরক তথ্য। চুরি যাচ্ছে বাগজোলা খালের জমি। হ্যাঁ, ঠিক শুনছেন। বরানগর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সতীন সেন নগর এলাকার কাছে বাগজোলা খাল পাইলিংয়ের নামে শালবোল্লা কাঠ দিয়ে অবৈধভাবে জমি দখলের অভিযোগ উঠছে জমি মাফিয়াদের বিরুদ্ধে। একই সঙ্গে ১৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মৎস্যজীবী কলোনির বাসিন্দারা খালের জমি অবৈধভাবে দখল করে তৈরি করছে বাড়ি। এই দুইয়ের জেরে ছোট হয়ে যাচ্ছে খালের অংশ। গোটা বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। শুনবো তাদের অভিযোগ।
দাদা, এই বাগজোলা খালি হচ্ছে আমাদের জল পাসের একমাত্র জায়গা। বরানগর, কামারহাটি, ব্যারাকপুর, সিটির মোড়, দক্ষিণেশ্বর টোটাল অঞ্চলের জলটা টোটাল বাগজোলা খাল বহন করে। এই বাগজোলা খালের পাশ দিয়ে অবৈধভাবে মৎস্যজীবী কলোনির কয়েকজন, তার মধ্যে সুশান্ত দাস হচ্ছে একজন, খালের জমির মধ্যে 10 ফুট ঢুকে গিয়ে পাইলিং দিচ্ছে এবং সেটা ভরাট করে ওরা ঘর তৈরি করে ভাড়া দিয়ে খাচ্ছে। দীর্ঘদিন ধরে মৎস্যজীবী কলোনি জেলেপাড়ার লোক এইটা করে আসছে। এইবার নতুন করে আবার পাইলিং হয়েছে। এই পাইলিং কোনো অর্ডার ছিল না, ব্যক্তিগতভাবে অর্ডার করা হয়েছে, অবৈধভাবে হচ্ছে।
অবৈধভাবে হচ্ছে।
যদি বৈধভাবেই হতো তাহলে দুই সাইডে পাইলিং হতো। সতীন সেন এপাশ ওপাশ মৎস্যজীবী কলোনি, এক সাইডে পাইলিং হচ্ছে এবং সেই পাইলিংটাকে খালের মধ্যে 5 ফুট 10 ফুট ঢুকিয়ে দিয়েছে।
তাহলে কি আপনারা তাহলে কি মনে করছেন যে বাগজোলা খালের জমি দখল হয়ে যাচ্ছে?
100 বার।
কি
আপনি চোখের সামনে দেখুন না, পাইলিং ছিল কোথায় আর কোথায় চলে এসছে। এইভাবে তো আমাদের খালটা ড্রেনে পরিণত হচ্ছে, ড্রেনে পরিণত হচ্ছে। তার ফলে কি হবে, আমাদের আরও জলে ভুগতে হবে। আমরা 40 বছর এই কষ্ট ভোগ করেছি।
প্রশাসনের কি ভূমিকা?
প্রশাসন এবং এটা প্রশাসনকে টোটালটাই লুকিয়ে করা হচ্ছে বলে আমাদের ধারণা।
আচ্ছা,
প্রশাসন কোনোদিনই এইটা সেচ দপ্তর পারমিশন দেবে না যে খালের জায়গা তুমি দখল করে ভোগ করো। আপনি দেখুন, এই যে ঘরগুলো সাইড দিয়ে আছে, এগুলো সব খালের জায়গায় ঘর করে ঘর ভাড়া দেওয়া হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে এই পাইলিং বন্ধ করতে হবে। আগে যে পাইলিংটা ছিল সেই পাইলিং দিয়েই ওরা পাইলিং দিক, আমাদের আপত্তি নেই।
ন্যায্য জায়গায় পাইলিং, রাবিশ ফেলে ফেলে দখল করে ভাড়ার ঘর করেছে, ইভেন মানে ইললিগালভাবে ল্যাট্রিন বাথরুমও তৈরি করে রেখেছে ওইখানে, পুরো ডাইরেক্ট খালের মধ্যে পড়ছে, যেটা চেম্বার করে করা উচিত সেটা একদম লাইন দিয়ে করে কারখানা করেছে, ঘর করেছে।
নিরাপত্তা ন্যায্য জায়গায় পাইলিং দিক।
ইভেন ওদেরকে বললে ওরা কোনো উল্টোপাল্টা ভাষায় গালিগালাজ করে, ওরা কোনো গুরুত্বই দেয় না।
আচ্ছা, প্রশাসনের কি ভূমিকা?
প্রশাসনের ভূমিকা এখানে কি আমি বলতে পারবো না, কারণ প্রশাসনের অবধি আমরা এখনও যাইনি বা শুনতেও পাইনি যে কি পজিশনে আছে না আছে, এটা আমার জানা নেই। কিন্তু ওনাদেরকে আমরা ডাইরেক্টলি বলা হয়েছে অনেকবার যে এরমভাবে কেন করছো, ওরা কোনো পাত্তাই দিচ্ছে না।
এ বিষয়ে প্রশ্ন করা হলে পাল্টা বাসিন্দাদের দিকেই অভিযোগের আঙুল তুললেন 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জন পাল।
সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা কিভাবে মাপ করেছে, কিভাবে মার্কিং করেছে, এটা তারা ভালো বলতে পারবে। এ ব্যাপারে আমি কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে আমি এটুকু বলতে পারি যে একটা সময় সতীন সেনের ব্যক্তিরা, এটা অনেকে অভিযোগ করছেন আমার কাছে, সতীন সেনের কিছু কিছু ব্যক্তি, সবার কথা বলছি না, তারা খালের উপর পাইলিং করে দোতলা, তিনতলা, চারতলা বাড়ি করেছে, খালের উপর পাইলিং করে, এটা অভিযোগ। আবার কখনো কখনো মৎস্যজীবী কলোনির ব্যক্তিরাও হয়তো করেছে, হয়তো বা করেছে। এগুলো সবই তার কারণ খালের ম্যাপ আমরা বহুবার চেষ্টা করেছি, আমাদের কাছে খালের ম্যাপ নেই। তার চওড়া কতটা, প্রস্থ কতটা, সেই ম্যাপ আমাদের কাছে নেই। আমরা জানি জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে বাগজোলা খাল শুরু, অর্থাৎ ডানলপ অঞ্চল থেকে, তারপর ধীরে ধীরে এটা এগিয়ে গেছে দক্ষিণ বরানগর, দক্ষিণ দমদম পৌরসভা হয়ে রাজারহাট হয়ে এটা সরস্বতী বিদ্যাধরী নদীতে গিয়ে পড়েছে। তো এখন অভিযোগ অনেক রকম থাকতে পারে, থাকাটা উদ্দেশ্য প্রণোদিত কিনা তা আমি বলতে পারবো না। তবে আমি দেখলাম যারা খালের উপর পাইলিং করে বাড়ি করবার জন্য চেষ্টা করেছিল বা করেছে, তারাই কিন্তু অভিযোগটা বেশি করে করছে।
এলাকায় অবৈধ নির্মাণ বরদাস্ত করা হবে না বলে যখন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে প্রকাশ্যে কিভাবে বাগজোলা খালের জমি অবৈধভাবে দখল করছে জমি মাফিয়ারা, এ নিয়ে উঠছে প্রশ্ন। রাজাদের the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।